Welcome back to my channel unique math সবাইকে স্বাগত, রাম রাম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাস 7-এর PART 2, যেটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যে ক্লাসটা শুরু করেছিলাম, তো PART 1 হয়ে গিয়েছে, PART 2। তো PART 2 এ আজকের যে ফার্স্ট অঙ্ক রয়েছে, বলছি কি মিহির একটি পিসবোর্ডের বর্গক্ষেত্রের কাঠ তৈরি করেছে যার একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, এই কার্ডবোর্ডের ক্ষেত্রফল কত? তা আমি কি বলেছিলাম, যখনই বলবে যে একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর ক্ষেত্রফল বের করতে বলবে, সেক্ষেত্রে কী বলেছিলাম যে ক্ষেত্রফলের সূত্র কী হবে? ক্ষেত্রফলের সূত্র হবে বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু, তাই তো? তাহলে এখানে কি হবে, লিখবো যে বোর্ডের ক্ষেত্রফল, বোর্ডের ক্ষেত্রফল তাহলে কী হবে 6 গুণ 6 সেমি। এবার এখানে কি লিখবো, সেমি লিখবো না, যেহেতু ক্ষেত্রফল বলেছে তাহলে এখানে কি লিখবো, বর্গ সেমি। যখনই ক্ষেত্রফল লিখবো সেখানে বর্গ কথাটা আনতে হবে, তাহলে এখানে কি লিখবো, বর্গ সেমি। তাহলে কি হবে 6 6 36 বর্গ সেমি। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কী হলো, 36 বর্গ সেমি। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছি, যদি না বুঝতে পারো আর একবার ব্যাক করে দেখে নাও। তো দেখো আগেরটা ছিল 9-এর অঙ্ক, একটু বলা হয়নি, দাগ নাম্বার দেওয়া হয়নি। তো আগেরটা ছিল 9-এর অঙ্ক, এটা 10-এর অঙ্ক, ঠিক আছে। আগের যে অঙ্কগুলো বাদ রেখেছি সেগুলো কারণ হচ্ছে কি ওগুলো তেমন কোনো পরীক্ষায় পড়বেও না, অতটা ইম্পর্টেন্ট না বলে বাদ রেখেছি, ঠিক আছে। যদি কারোর মনে হয় যে করিয়ে দিতে হবে সেক্ষেত্রে করিয়ে দেবো, কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি আরেকটা ভিডিওতে বানিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এবার কী হচ্ছে, 5 মিটার বর্গের ক্ষেত্রফল কী বলেছে কত হবে, তাই তো? 5 মিটার বর্গের ক্ষেত্রফল, তাহলে 5 মিটার বর্গ মানে কি দুটো 5 গুণ করে দেবো। ক্ষেত্রফল সূত্র কি, বাহু ইন্টু বাহু, তাহলে 5 ইন্টু 5, তাহলে হবে 5 5 25 বর্গ মিটার। ক্লিয়ার? আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো দেখো তোমাদের নেক্সট অঙ্ক কি, 4 দাগে 3 দাগটা করালাম, 3 দাগের ছবি আঁকা রয়েছে, ওই ছবি আঁকাটা বাড়িতে তোমার কাজ থাকলে এটা করে দিচ্ছি, এটার পরে বাড়িতে কাজ করো, যদি না পারো কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি এটা করে দেবো। তো দেখো চারটা কী বলছে, আমার খাতার একটি পাতার 15 সেমি লম্বা ও 12 সেমি চওড়া রয়েছে, ঠিক আছে। তো দেখো একটা খাতার পৃষ্ঠা, ঠিক আছে, আমার কি বলছে 15 সেমি লম্বা, এটা তাহলে 15 সেমি, এটা আমার কথা 12 সেমি, ঠিক আছে। ওকে, এবার কি বলছে চারপাশে 2 সেমি চওড়া মার্জিন দিয়ে, তাহলে এই যে 2 সেমি চওড়া আমরা কি করি মার্জিন, খাতা ধরে মার্জিন কাটছি, আমরা চারদিকে মার্জিন কাটছি, এই চওড়া কথা বলছে 2 সেমি, ঠিক আছে। এবার বলেছে কি এই জায়গাটা আমার লেখা হয়, এইগুলো আমরা লিখি, ঠিক আছে। তাহলে এই যেগুলো লিখছি এইটার ক্ষেত্রফল কত আর এইটার ক্ষেত্রফল কত বের করতে হবে, যেটা মার্জিন কাটা রয়েছে। এক্ষেত্রে আমরা কি করব, প্রথমে এই যে বড় বড় সাইডটা যেটা বড় রয়েছে পুরো পেজটা ক্ষেত্রফল বের করবো। এই ক্ষেত্রফল বা খাতার পেজটা দেখে আমার কি মনে হচ্ছে, বর্গক্ষেত্র না আয়তক্ষেত্র? দেখে মনে হচ্ছে কি আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বলেছিলাম কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ওকে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে। তাহলে কি লিখবো? পাতার ক্ষেত্রফল, পাতার ক্ষেত্রফল, ক্লিয়ার? তাহলে কি হবে? 15 ইন্টু 12 বর্গ সেমি, গুণ করলে কি হবে? 15 12 গুণ করলে হবে আমার 180। যারা গুণ করতে গুণ করে আনতে পারো না তারা কি করবে, রাবে গুণ করে নিয়ে লিখবে, ঠিক আছে? 180 বর্গ সেমি, এটা হয়ে গেল। এবার দেখো বলছে চারদিকে 2 সেমি করে চওড়া আমাদের মার্জিন কাটা রয়েছে। এবার যেহেতু 2 সেমি করে চওড়া কাটা, তার মানে আমরা কি করতে পারি, আমরা 2 সেমি করে বাদ দেবো, কারণ এদিকে 2 বাদ যাবে ওদিকে 2 বাদ যাবে, তাই তো? মানে দুদিক থেকে বাদ যাবে 2 2 করে, তোমার কি হবে? 4 বাদ যাবে, ঠিক আছে? তাহলে মার্জিন বাদে দৈর্ঘ্য, মার্জিন বাদে, ঠিক আছে, মার্জিন বাদে দৈর্ঘ্য, মার্জিন বাদে দৈর্ঘ্য, তাহলে আমার কি হবে? তাহলে দৈর্ঘ্য বললে কি হয় লম্বাটা, তাহলে 15 থেকে আমরা কি করবো 4 বাদ দেবো, 2 গুণ 2, মানে এদিকেও 2 বাদ ওদিকে, মানে এখানটায় 2 বাদ এখানটায় 2 বাদ, তাই তো? তাহলে দুদিক থেকে 2 কমে কমে গেছে, তাহলে 2 গুণ 2, ঠিক আছে, এত। তাহলে 15 থেকে 4 বাদ দাও, কত থাকবে আমার? 11 থাকবে, ঠিক আছে, 11 থাকবে সেমি, 11 সেমি, ক্লিয়ার? মার্জিন বাদে, মার্জিন বাদে প্রস্থ হলে কি হবে? প্রস্থ হবে কি, এখানে ছিল 12, 12 মাইনাস 2 গুণ 2, তাহলে কি হবে? 12 থেকে 4 বাদ দাও, কত হবে? 8 সেমি। ক্লিয়ার? প্রত্যেকে বুঝতে পারলে? এবার দেখো প্রথমটা কি হলো, পাতার ক্ষেত্র, মানে এই পুরোটা, মানে এই এখান থেকে শুরু করে এই যে পুরোটা, এখান পুরোটার ক্ষেত্রফল আমাদের হচ্ছে গিয়ে বেরোচ্ছে 180। কিন্তু আমার কি চাই, আমরা যে জায়গাটুকু লিখেছি মানে শুধু এইটুকু, এই মাঝখানটাকার ক্ষেত্রফল কত বের করবো, আর শুধুমাত্র এই যে ফাঁকা জায়গা পড়ে একটুখানি, এই যে এইটুকু, এইটুকু, এই চারদিকে যে ফাঁকাটা পড়ে রয়েছে এটা ক্ষেত্রফল বের করবো। তাহলে শুধুমাত্র মাঝখানটার ক্ষেত্রফল বের করতে হলে কী করবো, এই দুটো গুণ করলে হয়ে যাবে। তাহলে মার্জিন বাদে ক্ষেত্রফল বললে কী হবে, মার্জিন বাদে ক্ষেত্রফল, মার্জিন বাদে ক্ষেত্রফল আমরা তাহলে কী লিখবো, 11 ইন্টু 8, 11 ইন্টু 8 সমান সমান কী হবে, 88 বর্গ সেমি। এটা হয়ে গেল মার্জিন বাদে। এবার যদি বলি শুধুমাত্র এই মার্জিনটুকু, মানে যেটুকু মার্জিন রয়েছে সেটুকু ক্ষেত্রফল কী হবে, তাহলে মার্জিনটুকু যেটুকু বাদ রয়েছে, বা এটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি কি, লেখা অংশের ক্ষেত্রফল, লেখা অংশের, এই মার্জিন বাদে না লিখে কী লিখবো, লেখা অংশের ক্ষেত্রফল, ঠিক আছে, লেখা অংশের ক্ষেত্রফল। তো লেখা অংশের ক্ষেত্রফল হলো এটুকুই। এবার কি, লেখা অংশ বাদে ক্ষেত্রফল, লেখা অংশ বাদে ক্ষেত্রফল কি হবে, সেক্ষেত্রে আমরা বলতে পারি 180 তো ছিল, এটা আমার কি পুরোটা, ঠিক আছে, মানে লেখা ধরে আর লেখা ছাড়াও মিলিয়ে কত ছিল 180। এবার আমরা কি করব, যেটুকু লেখা হয়েছে সেটুকু বাদ দিয়ে দেবো, দিলে যেটা থাকবে সেটা আমার কি হবে, সেটা আমার হচ্ছে কি লেখা বাদে ক্ষেত্রফল, লেখা অংশ বাদে ক্ষেত্রফল। তাহলে 180 থেকে 80 বাদ দেওয়া থাকবে 100 থাকবে, তার থেকে আরও 8 বাদ দাও, তাহলে কত হবে 92 থাকবে, তাহলে 92 সেমি, 92 সেমি। কিন্তু এখানটায় সেমি করে কী লিখবো, বর্গ সেমি লিখবো, 92 বর্গ সেমি। তাহলে কি হলো, যেটুকু লেখা নেই তার ক্ষেত্র কত হলো, যেটুকু লেখা নেই তার ক্ষেত্র হলো 92 বর্গ সেমি, আর যেটুকু লেখা আছে তার ক্ষেত্রে হলো 88 বর্গ সেমি, ঠিক আছে, 88 বর্গ সেমি।
তো দেখো নেক্সট অঙ্ক, মারিয়াদের 20 মিটার দীর্ঘ বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রাকার জমির বাইরের চারিদিকে 1 মিটার চওড়া একটি রাস্তা রয়েছে। হিসাব করে দেখি রাস্তার ক্ষেত্রফল কত। তো এক্ষেত্রে আমরা কি করব, একটা বলছে বর্গক্ষেত্রাকার জমি, ঠিক আছে। এবার বলছে কি জমির বাইরের চারিদিকে 1 মিটার চওড়া রাস্তা রয়েছে। বাইরে মানে এটা জমি, এর বাইরে মানে এই দিকটায় রাস্তা রয়েছে চার কোণা, ঠিক আছে। এটা কত চওড়া, 1 মিটার করে, ঠিক আছে। তাহলে আমার কি হলো, দুই দিকে এক এক করে বেড়ে গেল, ঠিক আছে। এদিকেও এক বাড়লো, ওদিকেও এক বাড়লো, তাই তো? তাহলে আমার কি দুই দিকে এক করে বেড়ে গেল। তাহলে কি লিখবো, প্রথম লিখবো আমরা কি, রাস্তা বাদে ক্ষেত্রফল, রাস্তা বাদে ক্ষেত্রফল। দেখো কি বলছে, এটা কি জায়গাটা কেমন, বর্গাকার। তাহলে বর্গাকার যদি হয় সেক্ষেত্রে ক্ষেত্রফল কি হবে, বাহু ইন্টু বাহু হবে। তাহলে বাহু তোমার বলে দিয়েছে কত, 20 মিটার করে। তাহলে 20 ইন্টু 20, 20 ইন্টু 20, ঠিক আছে। এটা কি হবে বমি, কারণ বলছিলাম কি ক্ষেত্রফল বললে আমাদের বর্গ কথাটা আনতে হবে। তাহলে 20 20 কত হবে, 400 বর্গ মিটার, ক্লিয়ার। এবার দেখো কি বলছে, রাস্তা ধরে, রাস্তাটা কোন দিকে আছে, বাইরের দিকে। যখনই রাস্তাটা বাইরের দিকে হবে তখন আমরা কি করবো, যোগ করবো। আগেরটা কি করেছিলাম, রাস্তাটা ছিল ভিতরের দিকে, তাই আমরা বিয়োগ করেছিলাম। এটা আমার কি হবে, বাইরের দিকে, যোগ করতে হবে। তাহলে কি লিখবো, রাস্তা সহ জমির দৈর্ঘ্য, রাস্তা সহ দৈর্ঘ্য। তাহলে কি হবে, তাহলে 20-র সাথে কি করব, 1 ইন্টু 2, 2 দিয়ে বাড়বে, ঠিক আছে। তাহলে কি হবে, 20-র সঙ্গে করলে কত হবে, 2 1 2, মানে 22 বর্গ মিটার হয়ে গেল। বা রাস্তা সহ বাহুর দৈর্ঘ্য বললে হয়ে যাবে, বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো আমরা কি করব, রাস্তা সহ ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল বের করার পরে কি করবো, দুটো বিয়োগ করে দেবো, তবে রাস্তা ক্ষেত্রফল পাবো। তাই এখানে কি লিখবো, রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ জমির ক্ষেত্রফল, রাস্তা সহ জমির ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে রাস্তা সহ কি হবে, 22 গুণ 22, যেহেতু বড় ক্ষেত্রকার মানে কি, ওর সব ক্ষেত্রে রাস্তা করলেও আমার কি হবে, বড় ক্ষেত্রকার হবে। তাহলে কি লিখবো, 22 গুণ 22, ক্লিয়ার, 22 বর্গ মিটার। এবার আমরা কি করব, এটাই গুণ করে দেবো। এই দুটো গুণ করলে কত হবে, 484 হবে। 22 22 গুণ করলে হয় 484 বর্গ মিটার, ক্লিয়ার, প্রত্যেকে বুঝতে পারলে। এবার যদি বলছে রাস্তার ক্ষেত্রফল বের করতে, তাহলে কি লিখবো, অতএব রাস্তার ক্ষেত্রফল কি হবে, রাস্তার ক্ষেত্রফল হবে আমার 484 থেকে 400 বিয়োগ করে দাও, দিলে কত হবে, 84 বর্গ মিটার। এটাই হচ্ছে আমাদের রাস্তার ক্ষেত্রফল। ওকে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো একবার ভিডিওটা ব্যাক করে দেখে নাও, প্রত্যেকের অঙ্ক ক্লিয়ার হয়ে যাবে। যদি বুঝতে না পারো আমার কমেন্ট বক্সে কমেন্ট করো এবং আরও চেষ্টা করো ভালো করে তোমাদেরকে বোঝানোর, ঠিক আছে। তো এই অঙ্কটা প্রত্যেকে বুঝতে পেরেছো আশা করি, টুকে নাও এবং দেখো কোথায় প্রবলেম রয়েছে, ঠিক আছে। প্রবলেম থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, ওকে।
দেখো প্রথমে কী করবো আমরা, রাস্তা বাদে ক্ষেত্রফল বের করবো জমিটার, তারপরে কী করবো রাস্তা সহ দৈর্ঘ্যটা বের করতে হবে, মানে এক ধারে দৈর্ঘ্য, যেহেতু রাস্তা ধরে করছি, কারণ আমার রাস্তাটা কি এই পুরোটা থেকে, ধরো এই পুরোটা রয়েছে, এই পুরোটা থেকে আমরা কি করব, এই মাঝখানটা কেটে বাদ দিলে তবে তোমার এই সরু জায়গাটা পড়ে থাকবে, হ্যাঁ কি না? ঠিক আছে, ধরো একটা কাগজ রয়েছে, কাগজের মাঝখানে যদি আমি কেটে তুলে নিই তবে এই সরু করে রাস্তাটা পড়ে থাকবে না, সেই জন্যে পুরোটা আগে বের করতে হয় ক্ষেত্রফল, তার থেকে কী করে মাঝখানটুকু যেটুকু পড়ে আছে সেটুকু ক্ষেত্রফল বাদ দিতে হয়, দিলে আমার কী হবে, এই সরু রাস্তাটা পড়ে থাকবে। ধরো এই মাঝখানটা ধরো আমার ফাঁকা, কিচ্ছু নেই। দেখো এবার যদি আমি এটা ডিজাইন করে দিই, মাঝখানটা পুরো ফাঁকা রয়েছে, তাহলে মাঝখানটা যেন আমার ফাঁকা, তাহলে মাঝখানটা ফাঁকা হলে কী হবে, তবে তো আমার ধারটাও পাবো নাকি, পুরো প্রথমটা যখন পুরোটা ছিল তার থেকে আমি মাঝখানটা কেটে বাদ দেবো, দিয়ে ধারটাও পড়ে থাকবে। ওই জন্য পুরোটার ক্ষেত্রফল থেকে মাঝখানটার ক্ষেত্রফল বিয়োগ করতে হয়, বিয়োগ করলে কী হবে, রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবো। তো দেখো নেক্সট আমার কী বলেছে, রাজেশের একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 36 মিটার, প্রস্থ 24 মিটার, তার আয়তক্ষেত্রাকার জমির বাইরের চারপাশে 2 মিটার চওড়া রাস্তা আছে, ঠিক আছে। রাস্তা সহ জমির দৈর্ঘ্য প্রস্থ কত, আর রাস্তা বাদে আয়তাকার জমির ক্ষেত্রফল কত, আর রাস্তার ক্ষেত্রফল কত, এটা বলেছে। তো দেখো এটা আয়তাকার জমি, ঠিক আছে, এর কি বলছে 36 মিটার দৈর্ঘ্য, মানে লম্বাটা 36 মিটার আর চওড়া 24 মিটার, ক্লিয়ার। এবার কি বলেছে, তার আয়তাকার জমির বাইরের চারপাশে, মানে বাইরের দিকে কি রয়েছে 2 মিটার চওড়া, এই বাইরের দিকে আঁকবো, এই বাইরের দিকে কি হবে চওড়া ক মিটার করে, 2 মিটার করে, ঠিক আছে। তাহলে এবার কি হবে, প্রথম লিখি আমরা রাস্তা বাদে ক্ষেত্রফল, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল তাহলে কি হবে 36 আর 24 গুণ হবে, 36 আর 24 গুণ, ঠিক আছে, এত বর্গমিটার, ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো গুণটা প্রত্যেকে করতে পারো, যদি কেমন পারো সহজ করে করতে দেখে নাও, শিখে নাও। তো 36 আর 24, ঠিক আছে, এক লাইনে গুণ করবো, 4 6 কত হয় 24, আর আগে 2 বসে গেল, কোনাকুনি গুণ করো, 3 4 12, 6 দুগুণে 12, তাহলে 12 12 কত হবে, 12 24 হবে, হাতে থাকে 2, তাহলে 24 আর 2 26, হাতে থাকে 2, 3 দুগুণে 6 আর 2 কত হবে 8, তাহলে কত হলো আমার 864 বর্গমিটার। তাহলে 864 বর্গমিটার হয়ে গেল আমাদের রাস্তা বাদে ক্ষেত্রফল, ঠিক আছে। এবার কি লিখবো, রাস্তা সহ জমির দৈর্ঘ্য, রাস্তা সহ জমির দৈর্ঘ্য, তাহলে কি হবে তাহলে 36 প্লাস 2 করে বাড়বে, তাহলে 2 গুণ 2, তাহলে কী হবে 40 মিটার। ক্লিয়ার? তাহলে রাস্তা সহ জমির প্রস্থ, তাহলে প্রস্থ কী হবে 24 ছিল, 24 প্লাস 2 গুণ 2 সমান সমান কী হবে 28 মিটার হয়ে গেল। তাহলে রাস্তা সহ জমির দৈর্ঘ্য বলেছিল, প্রস্থ বলেছিল, বের হয়ে গেল। এবার কি বের করবো আমরা? রাস্তা সহ জমির ক্ষেত্রফল। তাহলে রাস্তা সহ জমির ক্ষেত্রফল, তাহলে সেক্ষেত্রে কি হবে, এবার এই 36 24 গুণ করবো না, করবো কোনটা 40 আর 28 গুণ করবো, 40 আর 28 গুণ করবো। এর গুণ করা একদম সহজ, তাহলে 4 দিয়ে গুণ করে দাও। তাহলে 4 দিয়ে গুণ করলে কি হবে, 4 আটে 32 2, হাতে থাকে 3, 4 দুগুণে 8, 3 11, আর একটা শূন্য ছিল বসে গেল, তাহলে 1120 বর্গমিটার। ক্লিয়ার? এবার কি বলছে আমার রাস্তার ক্ষেত্রফল কত? আমি কি বলছিলাম পুরোটার ক্ষেত্রফল থেকে মাঝখানের ক্ষেত্রটা বাদ দেবো। তাহলে পুরোটার ক্ষেত্রফল রাস্তা ধরে, পুরোটার ক্ষেত্রফল মানে কি রাস্তা ধরে কত হয়েছে ক্ষেত্রফল 1120। এবার মাঝখানে যতটুকু রয়েছে শুধু এইটুকু, এই মাঝখানে ক্ষেত্রফলটা কত বেড়েছে আমার 864। ঠিক আছে, তাহলে কি লিখবো রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল, তাহলে আমার কি হবে রাস্তার ক্ষেত্রফল হবে 1120 থেকে আমার 864 বিয়োগ করে দেবো, এত বর্গ মিটার। ক্লিয়ার? তাহলে বিয়োগ করলে কী হবে 4 6 10, হাত থেকে 1, 6 1 7, 5 12, হাত থেকে 1, 8 1 9, 2 11, 256 বর্গ মিটার। এটা হয়ে গেল আমাদের কি রাস্তার ক্ষেত্রফল। ওকে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো একবার ব্যাক করে দেখে নাও, প্রত্যেকে বুঝতে পারবে। তো দেখো সাতের দাগের নেক্সট সময় কি বলেছে, একটা বর্গক্ষেত্রাকার জমি রয়েছে, ঠিক আছে, বর্গক্ষেত্রাকার জমি, এর কি বলছে ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে, এর ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে 64 6400, ঠিক আছে। এবার কি বলেছে এর চারিদিকে বেড়া দেবে। আমি বলেছিলাম যদি চারদিকে কোনো মাপ মাপতে বলে, চারিদিকে কোনো যদি মাপ মাপতে বলে, তো চারিদিকে মানে কি যে ক্ষেত্রে চারিদিক বলে দেবে সেক্ষেত্রে আমার কি হয় চারিদিকে পরিসীমা বের করতে হবে, ঠিক আছে। আমি আবারও বলছি চারিদিকে বেড়া দেবে মানে শুধুমাত্র এই মাঝখানে যাবে না, কিন্তু শুধুমাত্র এই ধার ধরে যাবে, ধার ধরে ধরে যাবে, ঠিক আছে, এই ধার ধরে ধরে যাবে। এই চারিদিকে মানে কিছু হয় ধার ধরে ধরে বেড়া দেবে, মাঝখানে ফাঁকা থাকবে, যেমন তেমন থাকবে। তাহলে চারিদিকে যখন বেড়া দেওয়ার কথা বলবে সেক্ষেত্রে আমরা কী বের করবো, যখন চারিদিকে বেড়া দেওয়ার কথা বলবে সেক্ষেত্রে আমরা পরিসীমা বের করবো, ঠিক আছে। তাহলে পরিসীমার সূত্র কী হয়, বলেছিলাম কি পরিসীমার সূত্র, পরিসীমার সূত্র বলেছিলাম 4 গুণিতক বাহু, 4 গুণিতক বাহু, ঠিক আছে। এবার দেখো এখানটায় কি বাহু দেওয়া রয়েছে, এখানটায় বাহু দেওয়া নেই, ক্ষেত্রফল দেওয়া রয়েছে। আর ক্ষেত্রফল থেকে আগে আমার বাহু বের করতে হবে। তো যখনই ক্ষেত্রফল দেওয়া থাকবে সেক্ষেত্রে আমরা কি করব, বাহু বের করতে বললে কি লিখবো, বর্গাকার জমির এক ধারে দৈর্ঘ্য, বর্গাকার জমির এক ধারে দৈর্ঘ্য, এক ধারের দৈর্ঘ্য মানে হচ্ছে বাহু, ঠিক আছে, এক ধারের দৈর্ঘ্য, তাহলে কী হবে? বাহু বের করবো। বাহু কী করে বের করব? যখনই ক্ষেত্রফল দেয়া থাকবে বাহু বের করতে বললে ক্ষেত্রফলটাকে আমরা কি করব? বর্গমূল করে দেবো, ঠিক আছে। এর বর্গমূল কী করে করবো? দেখো সব থেকে সহজ উপায়, আমরা এখানটা কি করব? 64 রয়েছে, তাহলে যখনই 64 থাকবে আমরা কি করব? 64কে ভেঙে নেবো। তাহলে কী হয়? 8 8 64 হয়তো 8 64, তাহলে কী লিখবো আমরা? 8 গুণ 8, ঠিক আছে। এবার দেখো 64 শ রয়েছে, মানে কি 6400, মানে 100 গুণ করা আছে, 6400 মানে 100 গুণ করা আছে। তাহলে এটা 64 করা গেল, এবারে 100 ভাঙলে কি হবে? 100 কি হয়? 10 10কে 100 হয়, হয় কি হয় না? তাহলে আমরা কী লিখবো? দুটো 10 গুণ করলে 100 হয়, তাহলে কী লিখলাম? 8 গুণ 8 10 গুণ 10 হয়ে গেল। এবারে বর্গমূলের নিয়ম কি? দুটো করে মিললে একটা করে নেবো, তাহলে দুটো 8 ছিল একটা 8 নেবো, আর দুটো 10 ছিল একটা 10 নেবো, ঠিক আছে। তাহলে হয়ে গেল কি 8 গুণিত 10 এত মিটার। তাহলে আমার কি হলো? বাহু সমান হলো 8 10-এ 80 মিটার, ঠিক আছে। এবার কি করে বললাম যে এবার কি বলছে চারিদিকে বেড়া দিতে খরচ, তাহলে আগে চারদিকে কতটা আছে সেটা দেখি, তারপরে তো খরচ বের করবো। তাহলে কি লিখবো? বর্গাকার জমির পরিসীমা। তাহলে পরিসীমার সূত্র কি হবে? পরিসীমা বের করার সূত্র কি হবে? 80 গুণিতক 4 মিটার। তাহলে 4 ইন্টু বাহু, তাহলে বাহু কত হলো? 80 বের হলো, তার সঙ্গে 4 গুণ, তাহলে 4 8 32, 320 মিটার। এটা হয়ে গেল পরিসীমা। এবার কি খরচ, খরচ কত হবে? বলছে কি 1 মিটারে, প্রতি মানে কি? প্রতি মানে হচ্ছে কি 1, প্রতি মানে 1। তাহলে 1 মিটারে ক টাকা খরচা হচ্ছে? 3.5 টাকা। আর মোট ক মিটার আছে? 320 মিটার। তাহলে খরচ হবে কত? তাহলে খরচ হবে 320 গুণিত 3.5 টাকা, তাই তো, এত টাকা। এবার গুণ কীভাবে করবো? গুণ একটা সহজ করে শেখায়, দেখো 320 গুণিতক 3.50 ছিল, দশমিক তুললে কী হবে? নিচে 100 আসবে, 100 একটা শূন্য এক শূন্য কেটে গেল, এক শূন্য এক শূন্য কেটে গেল, ঠিক আছে। এবার কি পড়ে আছে? 32 আর 35, ঠিক আছে। এবার দেখো ঠিক সেইভাবে আমরা গুণটা করে নেবো যেভাবে আমরা আগেরটা করেছিলাম। তো দেখো 5 দুগুণে কত হয়? 10 হয়ে গেল। 5 দুগুণে গুণ করলে হবে 10, হাতে থাকে 1, ঠিক আছে। এবার কোনাকুনি গুণ করতে হবে, 5 3 15, 3 দুগুণে 6, তাহলে 5 3 15 আর 3 দুগুণে 6, 15 আর 6 কত হয়? 21, হাতে থাকে 1, 1 করলে 22, 21 একে 22 2, হাতে থাকে কত? 2। তাহলে 3 তিরিকে 9 আর 2 যোগ করলে হবে 1120। তাহলে আমার গুণ করে কত হচ্ছে? আমার গুণ করলে হবে 1120 টাকা। তাহলে আমার মোট কত খরচ হবে বেড়া দিতে? বেড়া দিতে মোট খরচ হবে 1120 টাকা। তো আজকের ক্লাস যা যা দেখেছো আশা করি প্রত্যেক ভালো লেগেছে। তো এই অঙ্কটা আরেকবার দেখে নাও ভালো করে এবং লিখে নাও, ওকে, বুঝতে পারলে প্রত্যেকে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, বাকি ক্লাস পরের পার্টে হবে, আর হয়তো একটাই দুটো পার্টে কমপ্লিট করে দেবো, ঠিক আছে। তো একটু অসুবিধা হচ্ছে, প্রত্যেকের বলছি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এবং প্রত্যেক যারা বন্ধুরা পড়তে যেতে পারে না বা অসুবিধা আছে তারা প্রত্যেককে শেয়ার করো, খুব খুব করে শেয়ার করো, ওকে। আজকের বন্ধু এটুকু, সবাই ভালো থেকো।